আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের স্ক্রিনে আজকে চমৎকার একটি ভিয়েতনাম ডিজাইনের গেট দেখতে পাচ্ছেন, যেটি দুই পাল্লা ওপেনিং। দর্শক বন্ধুরা, এই গেটটি আমরা ফিটিং করেছি পুরান ঢাকার হাজারিবাগে বিশিষ্ট ব্যবসায়ী জনাব রিয়াদ সাহেবের বাড়িতে। তার বাড়িতে এর আগে আমরা চমৎকার একটি গেট লাগিয়েছিলাম, তিনি দ্বিতীয়বারের মতো আমাদের রিপিটেড কাস্টমার। তো দর্শক বন্ধুরা, এই গেটটিতে চমৎকার একটি পকেটও আমরা রেখে দিয়েছি, যে পকেট দিয়ে সবসময় মানুষজন যাতায়াত করবে, আর বড় পাল্লাগুলো দিয়ে সবসময় বড় মাল সামানা অথবা যানবাহন প্রবেশ করাবে। সম্মানিত ভিউয়ার্স, এর পকেটটি স্ট্যান্ডার্ড সাইজে আছে, যাতে মানুষের কষ্ট করে মাথা নিচু করে ঢুকতে না হয়, এবং পাশেও স্ট্যান্ডার্ড সাইজে আছে, যাতে মোটা মানুষেরও ঢুকতে কষ্ট না হয়। চমৎকার এই গেটটির উচ্চতায় আছে 7.5 ফুটের মতো, পাশেও আছে প্রায় 7.5 ফিট। তার জন্য দূরের থেকে দেখতে গেটের ডিজাইনটি খুবই আধুনিক এবং চমৎকার লাগছে। আর সুপ্রিয় ভিউয়ার্স, ভাই কিন্তু তার বাড়ির ভিতরে এত চমৎকার করে লাইটিং করেছে, যার ফলে কিন্তু গেটের আউটলুক আরও অসাধারণ লাগে রাতের বেলায়। আপনারা চাইলে এরকম চমৎকার গেটগুলো যে কোনো কালারে আমাদের থেকে করে নিতে পারবেন। 6 মিলি প্লেট দিয়ে এই চমৎকার গেটগুলো আপনাদের প্রতি স্কোয়ার ফিট পড়বে 1400 টাকা করে, যদি এই রকম সিস্টেম হয়। আর যদি ভিয়েতনামি স্টাইল হয়, তাহলে ম্যানেজাররা আপনার পরামর্শের সাথে বিস্তারিত বলে দিবে, আপনার যেরকম দরকার সেরকমই আপনার প্রাইসটা হবে। মোটা মালামাল হলে একটু দাম বাড়বে, যদি একটু হালকা মালামাল নেন তাহলে প্রাইসটা একটু কমে আসবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। ভাই আমাদের থেকে যে গেটটি নিয়েছে, মোটা মানের প্লেটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের যে সিকিউরিটি সিস্টেম আছে, উপরে নিচে মাঝে সব জায়গায় আমরা লক সিস্টেম দিয়ে দিয়েছি, যাতে করে চোর ডাকাত কেন তাদের বাবাও এগুলা ভেঙে বাড়ির ভিতর ঢুকতে না পারে। সবচেয়ে ভালো ব্যাপার হলো এটির যে কবজাগুলো ছিল, সে কবজাগুলো বেশ মোটা মানের ব্যবহার করা হয়েছে, তার ফলে কিন্তু গেট কখনো খুলে পড়ে যাওয়া অথবা ঝুলে যাওয়ার কোনো পসিবিলিটি থাকছে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো লেজার কাটিং ডিজাইন আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা সেম ডিজাইনে আপনাদেরকে গেট করে দিতে পারবো। সুতরাং এক্ষুনি দেরি না করে নিচের নম্বরগুলোতে যোগাযোগ করুন এবং আপনার পছন্দের গেটটি আপনার বাড়ি পর্যন্ত বুঝে নিন। আমাদের কাছে অর্ডার করতে হলে যদি ছোট গেট হয় তাহলে নিম্নে 30 কার্যদিবস সময় দিতে হবে, আর যদি পুরো বাড়ির মালামাল হয় তাহলে 40 কার্যদিবস সময় দিতে হবে। ধন্যবাদ সবাইকে।